আজকে একটি এজেন্ডা, সেটি হচ্ছে আগামী একুশে জুলাই সভাকে সফল করার জন্য। তাতে আমাদের যারা আছেন তারা সবাই আলোচনায় অংশ নিয়েছেন, যেমন অনুব্রত মণ্ডল, যেমন কাজল শেখ, যেমন বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, অসিত মাল, সুদীপ্ত ঘোষ, মলয় মুখার্জি, রানা সিং এবং আমি। আমরা সবাই আলোচনায় একটাই আবেদন করেছি যে সমস্ত বছরের যে লোকজন নিয়ে যাওয়া হয় তার থেকে অনেক বেশি লোকজন নিয়ে এবার যেন কলকাতার রাজপথকে ভরিয়ে দেওয়া হয়, এই আবেদনটুকুই আমরা রেখেছি। এবং একটা এখানে আমরা আর একটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের যারা তরুণ প্রজন্ম, অনেকে হয়তো একুশে জুলাই সম্পর্কে জানেনই না, হ্যাঁ, যে কি কেন একুশে জুলাই, এইটা প্রচার করার জন্য আমরা এখানে একজনকে দায়িত্ব দিয়েছি, যে দেবাশিস সাহাকে, যে তিনি লিফলেটটা লিখে আমাদেরকে দেবেন এবং আমরা সেটা আলোচনা করে সেটা ছাপিয়ে দেব। সুতরাং আমরা মনে করি যে একুশে জুলাই একটা আবেগের দিন, একুশে জুলাই আমাদের প্রাণ দেওয়ার দিন, একুশে জুলাই আমাদের সংযত হওয়ার দিন, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষিক্ত করার দিন। সুতরাং আমরা মনে করি যে এই দিনটির সঙ্গে আমাদের প্রাণের আবেগ জড়িয়ে রয়েছে। সুতরাং সবাই ইতিমধ্যেই বিভিন্ন সভা সমিতি শুরু করে দিয়েছেন এবং এখানে দেওয়াল লিখনও শুরু হয়েছে, বিভিন্ন মিছিল মিটিংও শুরু হয়েছে এবং আশা করি যে যত দিন যাবে তত এটা আরও বাড়বে।
কত টার্গেট নেওয়া হয়েছে দাদা তাও?
তাই লক্ষ লক্ষ টার্গেটটা আজকে বলবো না, বলবো বারোই জুলাইয়ের পরে।
দাদা, ও বলছি হুল দিবসের সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ কার্ডে এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের নাম নেই, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমাদের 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 কিছু বলার নেই,
আমন্ত্রণটা যে করে তাকে জিজ্ঞাসা করুন গিয়ে।
এটা সরকারি অনুষ্ঠান।
আমরা আমরা কিছু বলবো,
সরকার অনুষ্ঠান যে আমন্ত্রণ করেছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন।
আমাদের কিছু বলার, এটা আমাদের উত্তর দেওয়ার কি সম্ভব?
বলছি যে রাজ্য।